একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসারের 10 বছরের গ্যারান্টি।
ওয়ালটন এসি প্রেজেন্টস TBS টেকটকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহনা হোসেন।
এই গরমে ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত এবং কমার্শিয়াল এসিতে 42,480 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। Walton air conditioner, comfort without compromise.
আমাদের এই আয়োজনে আমরা সচরাচর বিভিন্ন প্রযুক্তি নিয়ে কথা বলে থাকি। তো সেই প্রযুক্তি নিয়ে আলোচনার ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো খুবই এক্সাইটিং একটা প্রযুক্তি নিয়ে, যেটা বাংলাদেশের বাজারে প্রথমবারের মতো আনতে যাচ্ছে ওয়ালটন, এবং সেটা হচ্ছে একটা স্মার্ট টেবিল। যে টেবিলে ছোট্ট একটা ফ্রিজার কম্পার্টমেন্ট আছে, যে টেবিলে একটা ছোট্ট Induction প্যানেল আছে। চাইলে আপনার ডিজিটাল ডিভাইস সেখানে ওয়্যারলেস চার্জিং করতে পারবেন, আবার চাইলে তার সংযোগ করেও চার্জিং করতে পারবেন। তো এই টেবিলটা নিয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলবো যে এই টেবিলটা আমাদের জীবনে কি কি সুবিধা যোগ করছে এবং এর আদৌ কোনো অসুবিধা আছে কিনা। এই বিষয়ে কথা বলার জন্য আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর নওশীন নাওয়ারকে। স্বাগতম আপনাকে, কেমন আছেন?
ভালো আছি।
আমরা তো এই টেবিলটা নিয়ে কথা বলবো, কিন্তু আমাদের টিবিএস মাল্টিমিডিয়া টিম এই টেবিল নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে, একেবারে সরেজমিন প্রতিবেদন। তো খুব সুবিধা হবে যদি আমরা সেই প্রতিবেদনটা একটু দেখে আসি। আপনি এবং দর্শক চলুন আমরা একসাথে সেই প্রতিবেদনটা একবার একটু দেখে আসি।
জীবনকে সহজ ও আরামদায়ক করতে মানুষ ছুটছে প্রযুক্তির দিকে। নিত্য নতুন প্রযুক্তিও বদলে দিচ্ছে দৈনন্দিন কাজের ধরন। অফিস কিংবা ঘরবাড়ি সব জায়গায় লাগছে প্রযুক্তির ছোঁয়া। এমনকি বাদ যাচ্ছে না আসবাবপত্রেও। ধরুন কোনো এক কাজ নিয়ে বসেছেন টেবিলে, নড়াচড়ার সময় নেই আপনার, কিন্তু কিছুক্ষণ পরেই হাতে থাকা মোবাইল ফোনটিতে চার্জ দেওয়া প্রয়োজন অথবা কোনো ডকুমেন্ট দেখার জন্য প্রজেক্টর বা সাউন্ড সিস্টেম দরকার। তাহলে এই আয়োজন করতে চলে যাবে অনেকটা সময়। আবার এর সঙ্গে যদি একটু চা কফি খাওয়ার ইচ্ছে জাগে তাহলে তো কথাই নেই। স্বল্প সময়ের মধ্যে এসব কাজ করা প্রায় অসম্ভব। তবে এসব সমস্যার সমাধান যদি একসঙ্গে পাওয়া যায় তাহলে কেমন হতো?
এটা হলো একটা স্মার্ট টেবিল। স্মার্ট টেবিল বললে আসলে এটাকে টেবিল মনে হয়, এটা একটা ফ্রিজেরই একটা ভার্সন। ফ্রিজে দুটো কম্পার্টমেন্ট আছে, এদিকে একটা কম্পার্টমেন্ট, এটা একটা বেভারেজ কুলার টাইপের। নর্মাল টেম্পারেচার আমরা বিভিন্ন খাবার, পানীয় বা সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস যে কোনো কিছু রাখতে পারি। তারপরে এই পাশে আরেকটি কম্পার্টমেন্ট রয়েছে, এটা আমরা ফ্রিজ হিসেবেও ব্যবহার করতে পারি, স্বাভাবিক স্টোর হিসেবে ব্যবহার করতে পারি, দুটোই করতে পারি। সো এখানে একটা ওয়াটার রিজার্ভার আছে, ওয়াটার রিজার্ভার থেকে ওটা একটা বড় ওয়াটার রিজার্ভার, সেখানে আমরা একবারে পানি দিয়ে দেব। এটা অটো পানি ইনটেক করবে, অর্থাৎ নিচ থেকে পানি সাক করে নেবে। এই পানিটা যখন উঠবে তারপরে এটাকে আবার বয়লিং করবে, ওই যে এখন বয়লিং শুরু হয়ে যাচ্ছে। আমার ওয়্যারলেস চার্জার অ্যাভেলেবল আছে, সো আমি যদি এটাকে এখানে রাখি, এটা কিন্তু চার্জ হচ্ছে, ওয়্যারলেস চার্জিং হচ্ছে। আমি চাইলে আমার ওয়্যারলেস চার্জিং ব্যবস্থা নেই, সো ওয়্যার দিয়ে আমি এই পাশ থেকে চার্জ করতে পারবো তিনটা মোবাইল একসাথে। যে কোনো মোবাইল ডিভাইস এটাকে ব্লুটুথে কানেক্ট করা যাবে। আমি চাইলে এখানে গান বাজাতে পারি। This is the basic of our smart table or smart fridge.
অত্যাধুনিক প্রযুক্তির সমন্বয়ে তৈরি করা হয়েছে স্মার্ট টেবিল, যা বাজারে এনেছে বাংলাদেশের প্রযুক্তি জায়ান্ট ওয়ালটন, যেখানে নিরাপত্তার ও সুরক্ষার বিষয়টিতে থাকছে সর্বোচ্চ গুরুত্ব।
ফ্রিজ যে পোর্শনটা বা বেভারেজ কুলার, এটা যদি আমি খোলা অবস্থায় কোনো কারণে 30 সেকেন্ড রেখে দেই, এখানে একটা সুন্দর ব্লু লাইট জ্বলছে, ভেতরে ইন্টেরিয়র লাইটিং, এই লাইটটা রেড হয়ে যাবে। শুধু রেড হয়ে যাবে না, একটা বিপ দেওয়া শুরু করবে যেন they can remind আস যে আমার ফ্রিজটা খোলা রয়েছে। এখানে ভেতরে আসলে Induction কুকার ইউজ করা হয়েছে, বাট এটা এমনভাবে ইউজ করা হয়েছে যে এই যে আমি এখন 100 ডিগ্রি সেলসিয়াসের এটা হয়ে গেল, তারপরে এখানে ধরতে পারছি। সো এটার সেফটি নিয়ে কোনো ইস্যু নাই যে আমার একটা বাচ্চা ধরলো হাত পুড়ে গেল, এমন কিছু হবে না। অর্থাৎ এটা কুকিংটা একদম এমনভাবে করা হয়েছে যেন এটা সেফটি গার্ডটা থাকে আর কি, অর্থাৎ কোনো গরম বা কোনো শক এটা যেন না লাগে। ইলেকট্রিক সুরক্ষা যেটা বলা হয়, আইইসি একটা বা সিভি সার্টিফিকেশন, এই জিনিসটা আমরা আগেই কনফার্ম করি সব ধরনের রেফ্রিজারেটরের ক্ষেত্রে, এটাও এর ব্যতিক্রম নয়।
অফিসের কাজে বেশি ব্যবহৃত হতে পারে স্মার্ট টেবিল, এমনকি বাসা বাড়িতে হতে পারে এর ব্যবহার, যে কারণে সামনে আসছে দামের বিষয়টি।
আমাদের এই স্মার্ট টেবিলটা আমরা আশা করছি এই বছরের শেষ নাগাদ আমরা বাজারে কমার্শিয়ালভাবে বাজারজাত করব ইনশাআল্লাহ। আমাদের অলরেডি আমরা বেশ কিছু নিয়ে এসেছি, এটা দেখতে পাচ্ছেন। কমার্শিয়ালি ইনশাআল্লাহ লঞ্চ করবো এই বছরের শেষ নাগাদ। তিনটা এসকিউ নিয়ে আমরা কাজ করছি, এটা সবচেয়ে বড় এসকিউ এবং এটা প্রথম আসবে ইনশাআল্লাহ। এইটার দাম, বড়টার দাম মোটামুটি 1 থেকে 1.5 লাখের মধ্যে হবে আর কি।
আমেরিকা, ইউরোপে স্মার্ট টেবিলের ব্যবহার চালু হলেও আমাদের দেশে এখনও এটি নতুন, তবে দ্রুত সময়ের মধ্যে ব্যবহার বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা।
দর্শক, আপনারা তো প্রতিবেদনটা দেখলেন, সাথে ডক্টর নওশিন নাওয়ার আপনিও প্রতিবেদনটা দেখেছেন। এটা দেখার পরে একদম শুরুতেই যদি একটা ওভারভিউ দিতে বলি, আপনার কি অনুভূতি প্রকাশ করবেন এই টেবিলটা সম্পর্কে?
ধন্যবাদ মোহন আপনাকে। তা আমরা স্মার্ট টেবিলের একটা প্রতিবেদন দেখলাম। আমি যদি স্মার্ট ডিভাইস সম্পর্কে আপনাকে একটু বলি, সারা বিশ্বেই আসলে স্মার্ট ডিভাইসের ব্যবহার বাড়ছে। এর প্রধান কারণ হচ্ছে এটি মানুষের জীবনযাত্রার মানকে সহজ করে, উন্নত করে। বেশ কিছু ক্ষেত্রে এটা পরিবেশ বান্ধব এবং একই সাথে এটি স্ট্যান্ডার্ড গতানুগতিক সলিউশনের থেকে এটা বেটার সলিউশন প্রোভাইড করে। যেমন আমরা স্মার্ট টেবিলটাতে দেখলাম যে এটি আমাদের জীবনযাত্রাকে অনেক সহজ করছে। যেমন একই টেবিলে বসে আমি মিটিং করতে পারছি। আমার যদি মনে হয় যে আমি এখন চা বানাবো, সো আমি খুব সহজে এটা চা বানিয়ে ফেলতে পারছি। আমার স্ন্যাক্স রাখার জন্য ভেতরে একটা ফ্রিজার আছে এবং আমার কাছে যেটা সবচেয়ে সুবিধা মনে হয়েছে, একই টেবিলে এটা ওয়্যারলেস এবং ওয়্যার চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে, যেটা আমাদের কাছে খুব সবসময় যেটা দরকার হয় আর কি, যে আমি কাজ করছি, আমার মোবাইল ফোন অথবা আমার ল্যাপটপে চার্জের দরকার হলো, তখন আমাকে অন্য কোথাও গিয়ে চার্জ করতে না গিয়ে আমি এখানে বসেই চার্জ করে ফেলতে পারছি।
হুম,
সো এটা খুবই ভালো একটা দিক এখানে যোগ করা হয়েছে আসলে।
খুবই ভালো দিক। আচ্ছা, আরো যে ফ্রিজারের বিষয়টা, ওরা বেসিক্যালি যে ফ্রিজারটা অ্যারেঞ্জ করেছে এবং একই সাথে যে Induction টা দিয়েছে, এই বিষয়ে দুটোর মেলবন্ধন একই জায়গাতে, এই বিষয়ে কিছু বলতে চান?
হ্যাঁ, দুটার মেলবন্ধন একই জায়গাতে হওয়াতে আমাদের যেটা সুবিধা হয়েছে, আমাদের কাজটা সহজ হয়েছে আর কি। হ্যাঁ, উঠে রান্নাঘরে গিয়ে আমার হ্যাঁ তাই চুলা সেটা না করাতে আমি সহজে চা বানিয়ে ফেলতে পারছি।
উঠে রান্নাঘরে যাও, তেল ঢালো, চুলা জ্বালাও।
সো এটা আমার জন্য প্লাস পয়েন্ট যোগ হয়েছে আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ কাজ করতে বসলে আমাদের চা কফি আসলে প্রয়োজনই হয়।
হ্যাঁ, চা কফি খুব দৈনন্দিন একটা নিত্য প্রয়োজনীয় জিনিস। সো ওটার জন্য আমি আবার রান্নাঘরে গিয়ে চুলা জ্বালিয়ে জানালার থেকে এখান থেকে আমার জন্য বেশ সুবিধাজনক,
তার মানে এটা আমার জীবনকে সহজ করার জন্য এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে।
সহজ করছে অবশ্যই, এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে অবশ্যই।
এটা তো গেল এটার আসলে ভালো দিক। আপনার একজন সমালোচকের দৃষ্টি থেকে বা একজন বিশেষজ্ঞের দৃষ্টি থেকে যদি আপনাকে প্রশ্ন করি যে এটা কোনো অসুবিধা যোগ করতে পারে কিনা আমাদের জীবনে, বা এটা এই পণ্যের কোনো অসুবিধা আপনার চোখে পড়েছে কিনা?
হ্যাঁ, প্রথমত যদি অসুবিধার কথা বলতে হয়, আমি একটু সুবিধাগুলো বলে নেই। এটাতে আমি যতদূর দেখেছি সেটা হচ্ছে যে ইলেকট্রিক ইন্ডাক্টর ব্যবহার করা হয়েছে, যেটা পরিবেশ বান্ধব, গ্যাসের তুলনায় এটি ইভেন গ্যাসের তুলনায় কিছু ক্ষেত্রে এটা কস্ট ইফেক্টিভও বটে।
হুম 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 হুম। আচ্ছা।
সো সেই ক্ষেত্রে এটা পরিবেশের উপর কোনো চাপ সৃষ্টি করছে না বা আশেপাশে মানুষেরও কোনো ক্ষতিকারক উপাদান এতে নেই।
হুম হুম হুম।
অপকারের কথা যদি বলেন, আমার কাছে মনে হয়েছে এটা দামের তুলনায় একটু
দামটা বেশি মনে হচ্ছে।
দামটা একটু বেশি মনে হয়েছে, মানে শৌখিন পণ্য হিসেবে দামটা একটু বেশি মনে হয়েছে।
আচ্ছা
এছাড়া এটার কোনো ক্ষতিকারক কোনো দিক নেই।
আচ্ছা, এখানে যেহেতু একটা ফ্রিজার আছে, একটা Induction আছে, আশেপাশে যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে তো এটা গরম হয়ে যাওয়া বা হাত পুড়ে যাওয়া এই ধরনের কোনো ক্ষতি হতে পারে কিনা এই টেবিল থেকে?
আমরা যেটা দেখেছি যে ওরা বলেছে যে ওদের ইন্ডাক্টরটা একটা প্রোটেকশন দিয়ে কাভার করা আছে। সো এটা ইন্ডাক্টরটা যদি কেউ ধরেও তাহলে আসলে সে গরম টেম্পারেচার ফিল করবে না আর কি।
আচ্ছা, ওই জায়গাটা আচ্ছা গরম হবে না।
হ্যাঁ, গরম ফিল, হাতে সে টেম্পারেচার ফিল করবে না। সো ওই দিক থেকে আমার কাছে মনে হয় যে এটা সেফ। এবং ওরা দেখিয়েছে যে ফ্রিজের ঢাকনাটা যদি খোলা থাকে তাহলে একটা অ্যালার্ম দিবে।
হুম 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 হুম।
সো আপনি আসলে বুঝতে পারবেন যে এটা প্রপার অফ করা, বন্ধ করা হয় নাই বা প্রপারলি এটা মেনটেন করা হয়নি, আপনি অ্যালার্মটা দূরে থাকলেও অ্যালার্মটা পাবেন আর কি। সো এদিক থেকে আমার কাছে মনে হয় না যে এটা খুব ক্ষতিকারক বা কোনো প্রবলেম আপনার ক্রিয়েট করবে আশেপাশের মানুষজনের উপর।
এনভায়রনমেন্টে, ঘরের কোনো এনভায়রনমেন্টে ক্ষতি করবে কিনা?
না, ঘরের এনভায়রনমেন্টে ক্ষতি করার মতো কোনো কিছু এখানে নাই, বরং ইলেকট্রিক ইয়ে ব্যবহার করা হচ্ছে, যেটা আগেও বলেছি আমি যে গ্যাসের তুলনায় আমরা সবকিছু এখন ইলেকট্রিক ভেহিকেল এই দিকে যাচ্ছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন যাচ্ছি? কারণ এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব, হ্যাঁ, যে গ্যাস থেকে এমিশনটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
সো এই দিক থেকে এটার কোনো ক্ষতিকারক দিক এখানে আমি দেখতে পাইনি।
আচ্ছা, একটা প্রশ্ন আমার মনে স্বভাবতই এসে গেছে যে এই ধরনের টেবিলগুলো বহির্বিশ্বে কি এখনো আছে কিনা, বা থাকলে সেগুলোর চেহারাটা কিরকম, এটার মতোই নাকি এটা থেকে আরো ভিন্ন বা উন্নততর?
আচ্ছা, এটা আসলে একটা স্মার্ট কফি টেবিল।
আচ্ছা।
বহির্বিশ্বে এরকম কফি টেবিল আছে, যেটা আমি এর আগে বলেছি, ইউএসএতে আছে, হংকংয়ে আছে, ওরা নিজস্ব প্রোডাকশনে নিজেরা তৈরি করে।
হুম হুম হুম।
এছাড়াও যেটা রয়েছে সেটা হচ্ছে স্মার্ট টেবিল, যেখানে আপনি পুরো টেবিলের সারফেস বা টেবিল টপটাই একটা টাচ স্ক্রিন, টপটা একটা টাচ স্ক্রিন।
আচ্ছা, টেবিলের টপটাই হবে।
সো আপনি যদি চান তাহলে এক বা একাধিক ব্যক্তি মিলে কোলাবোরেটিভ কাজ করতে পারেন, সহজে দেখাতে পারেন।
আচ্ছা।
সো এটাকে বলা হচ্ছে লার্নিং সেন্টার টাইপের আর কি, যে এখানে আসলে একটা ওএসও রয়েছে, ওএস রয়েছে, বা এটা আসলে একটা ওয়ান টাইপ অফ কম্পিউটারের স্ক্রিনটা আপনি দেখতে পাচ্ছেন এবং খুব সহজে আপনি এখানে অনেক ব্যক্তি বসে একসাথে কাজ করতে পারেন, দেখতে আপনার সুবিধা হয়।
হুম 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 হুম। আচ্ছা।
সো এই জিনিসটা হচ্ছে reading table, smart reading table আমরা বলি।
হুম হুম হুম।
আর আমরা যেটা নিয়ে এতক্ষণ আলাপ করেছিলাম সেটা হচ্ছে স্মার্ট কফি টেবিল। এই দুই ধরনের টেবিলই আসলে আপনি বহির্বিশ্বে বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, এটা সচরাচর দেখা যায়,
হুম হুম। এটা সচরাচরই তারা। আচ্ছা, তার মানে হচ্ছে আমরা এটা সচরাচর বহির্বিশ্বে এই ধরনের টেবিল ব্যবহার করতে দেখা যায়।
জি করতে দেখা যায়।
অনেক ধন্যবাদ ডক্টর নওশীন নাওয়ার আপনাকে। আপনার এই ইনসাইটফুল বক্তব্য আশা করি আমাদের দর্শকদের অনেক ভালো লাগবে এবং এই টেবিল যদি তারা কিনতে চান এই বিষয়ে তাদের সিদ্ধান্ত নিতে অনেক বেশি সাহায্য করবে। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালটন এসি প্রেজেন্টস TBS Tech Talk থেকে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি, কিন্তু আপনাদের জন্য থাকছে আরও একটি জিনিস, সেটা হচ্ছে পুরো বিশ্বে গত এক সপ্তাহে প্রযুক্তি বাজারে কি কি নতুন সব আপডেট আসলো এবং আপডেটেড কি কি পণ্য আসলো সেই জিনিসগুলো আপনারা দেখতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়ালটন এসি প্রেজেন্টস TBS Tech Talk দেখুন, কমেন্ট করুন, লাইক করুন, আমাদেরকে জানান আপনাদের আর কি কি বিষয়ে আপনারা জানতে চান। ধন্যবাদ সবাইকে।
এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উত্থানের সাথে সাথে আমাদের শঙ্কারও একটা উত্থান হয়েছে। এআই ব্যবহার করে তৈরি করা হচ্ছে নকল ছবি, নকল কণ্ঠ। এতে অনেক সময় অনেকে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। সেই শঙ্কা থেকেই ব্যবহারকারীদের মুক্তি দিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ইউটিউব। কণ্ঠস্বর বা মুখবয়ব এআই দিয়ে নকল করে কন্টেন্ট তৈরি করলে সেটি সম্পর্কে ইউটিউবে অভিযোগ জানানো যাবে। নকল কন্টেন্ট সম্পর্কে অভিযোগ জানাতে একটি অনলাইন রিপোর্টের ব্যবস্থা থাকবে, যাতে একটি ফর্ম পূরণ করতে হবে। সেই ফর্মে ব্যবহারকারীকে তার অভিযোগের বর্ণনা, আসলেই তার কণ্ঠ বা মুখবয়ব নকল করা হয়েছে সেটির প্রমাণ এবং যিনি এই কন্টেন্ট ইউটিউবে প্রকাশ করেছেন তার বিস্তারিত তথ্য দিতে হবে। প্রাইভেসি কমপ্লেন নামের এই প্রক্রিয়ায় অভিযোগ জমা দেওয়ার পর ইউটিউব সেটি যাচাই করবে। যাচাইয়ের সময় প্রচলিত পদ্ধতিতে কিছু বিষয় সামনে রেখে কন্টেন্টটি পর্যালোচনা করবে ইউটিউব। এতে যদি ব্যবহারকারীর অভিযোগ সত্য প্রমাণিত হয় তবে সেটি ইউটিউব থেকে সরিয়ে ফেলবে কর্তৃপক্ষ।
কম্পিউটারে দ্রুত বাংলা লেখার সুযোগ দিতে তারহীন বাংলা কিবোর্ড ও মাউসের কম্বো এনেছে লজিটেক। বিজয় 52-র লেআউট দিয়ে তৈরি করা কিবোর্ডটি পানির রোধক হওয়ায় স্বচ্ছন্দে ব্যবহার করা যায়। 2.4 গিগাহার্টসের একটি ডঙ্গলের মাধ্যমে সর্বোচ্চ 10 মিটার দূর থেকে নিয়ন্ত্রণ করা যাবে কিবোর্ড ও মাউসটি। ফলে কিবোর্ড ও মাউসটির মাধ্যমে বাসা বা কর্মক্ষেত্রে বিভিন্ন কাজ করা যাবে। তবে এটি গেমারদের জন্য নয়। কিবোর্ডটির ব্যাটারি 24 মাস ও মাউসের ব্যাটারি 12 মাস পর্যন্ত একটানা ব্যবহার করা যাবে। তারহীন কিবোর্ড ও মাউস কম্বোটির দাম ধরা হয়েছে 2249 টাকা।